প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিস বিজ টিমে নতুন একটি বিশাল নিয়োগ প্রকাশ হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে, আপনার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক কমেন্ট করে দেবেন। সো এই নিয়োগের আবেদন কীভাবে করতে হবে, আবেদন কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশে পিছিয়ে পড়া জনগণের উন্নয়নে আন্তরিকতা ও নিষ্ঠুরতার সাথে ভূমিকা রাখতে হলে দেশের এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ এর টিমে যোগদান করুন। বীজ উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠান জাতীয় পর্যায়ে এক বেসরকারি অরাজনৈতিক একটি লাভজনক সংস্থা। সো এই সংস্থাটিতে আপনার দুটি ক্যাটাগরিতে নিয়োগ নেওয়া হবে আপনার আটশো লোক। সো এই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আপনার মাঠ কর্মকর্তার গ্রেড একে নেওয়া হবে আপনার ছয়শো জন লোক। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম স্নাতক পাস, ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স বাইশ বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক মোট বেতন ভাতা স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় ছয়ত্রিশ হাজার থেকে বিয়াল্লিশ হাজার টাকা আপনার বেতন পড়বে। ক্যাটাগরি দুই আপনার লোক নেওয়া হবে দুইশো জন। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা ন্যূনতম এইচএসসি পাস, ক্ষুদ্র অর্থায়নের অভিজ্ঞতা থাকা ভালো। একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে বয়স আপনার বিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বেতন ভাতা ও প্রারম্ভিক সুবিধাসমূহ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং অন্যান্য ভাতা সহ এই পদের জন্য মাসিক মোট বেতন স্থায়ীকরণের পর স্থানভেদে প্রায় চৌত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দেওয়া হবে বা পড়বে। উভয় পদের সংক্ষিপ্ত দায়িত্বাবলীগুলো একটু জেনে নেওয়া। বীজ এর কর্ম এলাকায় সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে নিয়মিত অফিস গঠন, সমিতি অফিস পরিচালনা, জামানত সংগ্রহ, ঋণ বিতরণ ও ঋণ আদা আদায় এবং সমিতি অফিসের সম্মানিত সদস্যদের উন্নয়নমূলক কার্যক্রম যেমন কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা কার্যক্রম পরিচালনা আগ্রহী হতে হবে। অর্থাৎ উপরে যেগুলো দেওয়া আছে এগুলো আপনার পরিচালনা করতে হবে। এরপর জামানত হিসাবে আপনার এই চাকরি করতে হলে আপনার জামানত হিসাবে আপনার মাঠ কর্মী কর্মকর্তা গ্রেড একে যোগদানের সময় জামানত হিসাবে পঁচিশ হাজার টাকা জমা দিতে হবে এবং দুই নম্বর গ্রেডে আপনার জামানত হিসাবে আপনার চব্বিশ হাজার টাকা জমা দিতে হবে। চাকরি হতে অবসর অব্যাহতি নিলে জামায়াতে জমাকৃত টাকা আপনার গ্রহণযোগ্য বা ফেরত দিয়ে দিবে আর কি, ফেরতযোগ্য। অর্থাৎ আপনি এই ক্যাটাগরি একে আবেদন করতে চাইলে আপনার পঁচিশ হাজার টাকা জামানত দিতে হবে এবং ক্যাটাগরি দুই আবেদন চাকরি করতে চাইলে আপনার চব্বিশ হাজার টাকা জামানত দিতে হবে। অর্থাৎ এই টাকাটা আপনি চাকরি শেষে বা চাকরি ছেড়ে দিতে চাইলে পেয়ে যাবেন। এই চাকরির সুযোগ সুবিধা সমূহ একটু জেনে নেওয়া হোক। উভয় পদের যোগদানের পর এক মাস প্রাক নিয়োগ দক্ষতা যাচাই প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। এ সময় ন হাজার থেকে ন হাজার পাঁচশো টাকা সম্মানী ভাতা প্রদান করা হবে। এক মাস পর সন্তোষজনক মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশ কর্মকর্তা হিসেবে নিয়োগ প্রদান করা হবে। এ সময় সর্বসাকুল্যে শিক্ষানবিশ ভাতা মাঠ কর্মকর্তা এক পদের মাসিক বেতন একুশ হাজার টাকা এবং কর্মকর্তা মা গ্রেড টু পদের বেতন হচ্ছে বিশ হাজার টাকা প্রদান করা হবে। সফলভাবে তিন মাস শিক্ষানবিশকাল সম্পূর্ণ হলে বীজে স্থায়ীকরণ করা হবে স্থায়ীকরণ করা হবে এবং স্থানভেদে উল্লেখ মোট বেতন ভাতাদি প্রদান করা হবে। সংস্থাটির চাকরি নীতিমালা অনুযায়ী নিয়োগপ্রাপ্ত স্টাফ প্রতি বছর বেতনের অতিরিক্ত দুটি উৎসব বোনাস প্রতি প্রতিটি মূল্য বেতন ও সমপরিমাণ। এছাড়া আরও সুযোগ সুবিধাগুলো এখানে দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে একটু পড়ে নেবেন বা দেখে নেবেন। সো আমরা চলে যাচ্ছি আবেদন প্রক্রিয়াটি। আগ্রহী প্রার্থীরা উল্লেখ্য পদে নিয়োগের জন্য সশস্ত্রে লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। আবেদন করতে হবে উপসরকারি পরিচালক, মানব ব্যবস্থাপনা বিভাগ, বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস বীজ প্রধান কার্যালয়, বাড়ি নং আট বি, রোড নং উনত্রিশ, গুলশান এক, ঢাকা বারোশো বারো। আবেদনে নিজ নাম, পিতা মাতার নাম, স্বামী স্থায়ী পাত্র ও যোগাযোগের ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, এনআইডি, স্মার্ট কার্ড, জন্ম নিবন্ধন নং, রক্তের গ্রুপ ইত্যাদি উল্লেখ করতে হবে। আবেদনে সংযুক্ত করতে হবে আবেদনকারীকে রঙিন রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত সনদ ও ফটোকপি, প্রশিক্ষণ থাকলে তার সনদ, এনআইডি, জন্ম নিবন্ধন সনদ, অভিজ্ঞতা সনদ, নমিনির নাম, বয়স সম্পর্কে। আবেদন খামের উপর আবেদনকৃত পদের নাম এবং যে বিভাগে নিয়োগপ্রাপ্ত হতে চান তা উল্লেখ করতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীকে আবেদনে উৎসাহ করা হচ্ছে। আবেদনের শেষ তারিখ সাত জুলাই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। পরীক্ষার স্থান ও পরীক্ষার ফি। নির্বাচন পরীক্ষা বিভাগীয় পর্যায়ে বীজ এর অফিস অনুষ্ঠিত হবে। পরীক্ষার স্থান, তারিখ, দিন ও সময় মোবাইল ফোনে অথবা এস এম এস এর মাধ্যমে জানানো হবে। পরীক্ষার কেন্দ্র উপস্থিত সময় ফি, পরীক্ষার ফি দুইশো টাকা জমা দিতে হবে। উল্লিখিত বিভাগসমূহে নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সচেতনকরণ: বীজ এর সংশ্লিষ্ট অফিস ব্যতীত অন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানের সঙ্গে উল্লেখিত কাজের জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন না করার জন্য সচেতন থাকতে পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ কোম্পানি ব্যতীত অন্য কাউকে টাকা দেওয়ার কোনো সুযোগ নেবে, কারো পদস্থ নেবেন না। সো এই নিয়োগে আগ্রহী প্রার্থীরা আবেদনটি ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন। আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক কমেন্ট করে দেবেন। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।